আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ এস এম রউফ। আজকে উপস্থিত হলাম বোরো ধান নিয়ে। আমি নিজেই চাষাবাদ করেছি। এই যে দেখতেছেন, কিছুদিন আগে এই জমি নিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম, আজকে আবার আসলাম। এই যে দেখতেছেন অনেক সুন্দর ধান। এই ধানগুলো ধানের জাত হচ্ছে নব্বই, আর এই পাশে আব্দুল গুটি অর্থাৎ ছত্রিশ ধান। এটা আরো কিছুদিন দেরি হবে পাকতে। ধানে একটু প্রবলেম হচ্ছে, সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে দেখতেছেন লক্ষ্মীর গু, আসলে গ্রাম্য ভাষায় একে লক্ষ্মীর গু বলে। আসলে এটা লক্ষ্মীর গু না, আসলে এটা ছত্রাকনাশক, ছত্রাকের কারণে ধানগুলো ফেটে পচে গেছে। পচে যাওয়ার পরে শীতে নিউর পড়ছে, এই যে দেখতেছেন, আবার রোদ্রে শুকিয়ে গেছে, এই জন্যে সেতা ধরছে। কিন্তু আমাদের গ্রামের লোকজন বা মানুষ একে বলে লক্ষ্মীর গু। যে প্রচুর ধান নষ্ট হয়েছে, আসলে আমার একটু অযত্ন ছিল। এই যে এই দেখেন কি কালার হয়ে গেছে, প্রচুর ধান, মাঠকে মাঠ। বর্তমান এই ধানের বাজার মূল্য, যে ধান দেখাচ্ছি আপনাদের, বাজার মূল্য, বর্তমান বাজার মূল্য বাইশশো পঞ্চাশ টাকা পার মন, চল্লিশ কেজি পাঁচশো মিটারের মাপ যে ধান বিক্রি হচ্ছে। এপাশে টোটাল ছত্রিশ, এপাশে টোটাল নব্বই, দুই পাশে দুই ধান।
শুধু মাঠকে মাঠ, ধান আর ধান। আসলে এই বছরে এই ছত্রাকনাশক একটু বেশি হয়েছে। এই যে দেখতেছেন কত সুন্দর শীষ কিন্তু ঝুলে গেছে, এই দেখতেছেন। আর একটু এগিয়ে যাই, আমার জমির শেষ মাথা পর্যন্ত। আল্লাহর নিয়ামত, আসলে বর্ষা এসে পানি এসে এই ধানগুলো সব ডুবে গেছিল। এই যে ছত্রিশ ধান ডুবে যাওয়ার পরেও অনেক সুন্দর ধান হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বর্তমান কিছুটা প্রবলেম ফেস করতেছে কৃষক সার কীটনাশক নিয়ে। আসলে রাসায়নিক সারের বর্তমান যে বাজার মূল্য হয়েছে, আসলে কৃষকের টিকা থাকা খুবই জুলুম হয়ে গেছে। তো এই বছরে যদিও বা সার বা কীটনাশকের বাজার মূল্য একটু বেশি, তারপরেও একটা দিকে একটু সাশ্রয় হয়েছে, ধানের দামটা মোটামুটি ভালো আছে। কিন্তু আবার আজকের নিউজ, আজকে আপনার চব্বিশ এগারো দুই হাজার পঁচিশের নিউজ, সকালবেলার সকাল আটটার নিউজে দেখলাম বিভিন্ন জেলায় ধানের দাম পড়ে যাচ্ছে, অর্থাৎ কমে যাচ্ছে। যদি আসলে কমে যায় তাহলে কিন্তু কৃষকের আসলে এই দুর্ভোগ পোহাতে হবে। আসলে আমি একজন কৃষক, তাই আমি কৃষকের মর্মটা বুঝি। আমার বাবা একজন কৃষক, আমি একজন কৃষক। আসলে আমরা যারা গ্রামে বসবাস করি, জীবনযাপন করি, তাদের কৃষির উপরে নির্ভরশীল হতে হয়। আসলে আমরা কৃষির উপরেই অনেকটা নির্ভর করে থাকি। আমাদের আয় ব্যয় বছরের মোটামুটি দুইটা বার আমরা ধান পেয়ে থাকি, কিন্তু অনেকবারই ধান ভালো হয় না, আবার অনেকবার ভালো হয়। হয়তো বা আবার আপনার ধানের বাজার মূল্য কমে যায়। তো যাই হোক, এ তো আজকে আমার এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। যেদিন আবার কাটবো, ধান মাড়াই করব, আসলে পার বিঘায় কতগুলো হলো এটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই জানাবো। সাথে থাকবেন, অবশ্যই দোয়া করবেন, আপনাদের প্রতিও দোয়া রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।